পৃথিবীতে এমন এক ব্যক্তি আছে যে অসম্ভবকে সম্ভব করতে পারে, যখন খুশি তখন লাফালাফি করতে পারে এবং যখন ইচ্ছা তখনই সে সবকিছু ধ্বংস করতে পারে।
कौन है?
আনান্তা, I mean Ananta Jalil.
Wow!
সে মদ না খাওয়ার কারণে বিশ্ব সুন্দরী বর্ষা আপামনি তার পাছায় লাথি মেরে তাকে ছ্যাঁকা দেয়।
আরে।
আর আজকের ভিডিও সিনেমার শুরুতেই জলিল কাকু 100 তলা বিল্ডিং থেকে লাফ মারে এবং 500 সিসি বাইক নিয়ে আবার উড়াল মারে, সাথে ফাইটিং করে।
বলেন কি?
তার ফাইটের স্টাইল দেখে সবাই হাতে তালি দেয়, সে নিজেও হাতে তালি দেয়, কারণ এটা সিনেমার শুটিং ছিল।
মানে কি বলবো, যাই হোক।
এরপরে বিশ্ব সুন্দরী বর্ষা আপামনির আগমন ঘটে। সে ঢাকায় আসে মডেল হওয়ার জন্য, কিন্তু সবাই তাকে খেতে চায়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ওকে, ঠিক আছে। এরপরে জলিল কাকু বিমান থেকে নেমে উদ্ভট গানের সাথে লাফালাফি শুরু করে। আর নাচের স্টাইল দেখলে আপনার কাছে মনে হবে ছাগলের 3 নাম্বার বাচ্চা লাফাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জলিল কাকুর এই নাচের স্টাইল দেখে বর্ষা আপামনি তাকে ভোদাই মনে করে এবং জলিল কাকুর অফিসে গিয়ে ওয়াও ওয়াও করে। ওয়াও ওয়াও শব্দ শুনে জলিল কাকু বর্ষা আপামনির প্রেমে পড়ে যায় এবং বাড়ি গিফট করে, গাড়ি গিফট করে, সাথে মডেলও বানায়।
ওয়াও!
কিন্তু জলিল কাকু মদ না খাওয়ার কারণে তার পিছনে লাথি মেরে বর্ষা আপামনি একের পর এক পরকিয়া করে।
আরে।
আর এটা দেখার পরে জলিল কাকু সহ্য করতে না পেরে তার সকল সম্পত্তি বর্ষা আপামনির নামে করে সে বিদেশে যায় আত্মহত্যা করার জন্য। তখনই দৈববাণীর নির্দেশে জলিল কাকুর কাছে একটা ফোন আসে। সে বুঝতে পারে বর্ষা আপামনির বিপদ হয়েছে। সে উড়ে এসে বর্ষা আপামনিকে উদ্ধার করে।
What is love?
জি, এটাই ভালোবাসা। এই ভালোবাসার সিনেমা আসতে থাকলে পাগলাগারদের সংখ্যা দিন দিন বাড়তে থাকবে। ভিডিও ভালো লাগলে একটি গাছ লাগান।